অশুভ মৃত্যুর লক্ষণ, খারাপ মৃত্যুর লক্ষণ আছে। এই লক্ষণগুলো কোনো মানুষের ভিতরে যদি বিরাজ করে দেখতে পান তাহলে বুঝতে পারবেন যে অটোমেটিক লোকটার খুব একটা ভালো মৃত্যু হয়নি। নাম্বার এক, বেনামাজি হয়ে মারা যাওয়া, এটা অশুভ মৃত্যুর লক্ষণ। এবার এখানে যতগুলো লোক আছেন, কারা কারা বেনামাজি একটা হাত উঠান তো ভাই, কে কে আছেন হাত উঠান তো। তো নমাজের এই কোরআন হাদিস শুনিয়ে কি হবে, নামাজ পড়ছে তো সবাই নামাজ পড়ছে, বুঝছেন? সবাই শোনা, কত ইমানদার ঘর, মসজিদে এক কাতার হলো না। আমি যে মসজিদে ছিলাম এক কাতার হয়নি, অন্য মসজিদে পড়ছে। আর এরকম অনেক পাবেন মসজিদের কমিটির মধ্যে আছে, মাদ্রাসার কমিটি, ও বেটা একদিনও নামাজ পড়ে না, ওকে কে যে রেখেছে মসজিদ আর মাদ্রাসার কমিটি, এরকম লোক আছে না নাই? এই তুমি আল্লাহর ঘরে তুমি কমিটি আছে, তোমার শরম আছে? এরকম লোক আছে না নাই? আছে। মসজিদ মাদ্রাসার কমিটি হয়ে বসে আছে, পদলে বসে আছে, শরম থাকা উচিত। মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসা নবীর, তোমার একটা লজ্জা থাকা উচিত। কি শরমে তুমি আছো, মুখ দেখাচ্ছ কি করে? তাহলে খারাপ মৃত্যুর লক্ষণ খালি একটু খেয়াল করুন, এদিকে যতগুলো লোক আছেন। নাম্বার এক, বেনামাজি হয়ে মারা যাওয়া খারাপ মৃত্যুর লক্ষণ। নাম্বার দুই, সুদ খেতে খেতে মারা যাওয়া। সুদের টাকা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, দশ লাখ পনেরো লাখ, হঠাৎ করে রোড অ্যাক্সিডেন্টে মারা গেল, এমনি মারা গেল, খারাপ মৃত্যুর লক্ষণ। ঘুষ খেতে খেতে মারা যাওয়া খারাপ মৃত্যুর লক্ষণ। কানে ইয়ারফোন লাগিয়ে গান শুনতে শুনতে মারা যাওয়া খারাপ মৃত্যুর লক্ষণ। রাত্রিবেলায় তার গার্লফ্রেন্ডের সাথে জিএফ নাকি কথা বলছে, কথা বলতে বলতে হঠাৎ আজরাইল জান কবজ করে নিয়েছে, খারাপ মৃত্যুর লক্ষণ। এই লক্ষণগুলো কোনো মানুষের ভিতরে যদি দেখতে পান তাহলে বুঝে নিতে হবে লোকটার খারাপ মৃত্যু হয়েছে, ভালো মৃত্যু, এই কথা বলুন, খারাপ মৃত্যু হয়েছে, ভালো মৃত্যু হয়নি। এই জন্য ওই ব্যক্তি আর পৃথিবী ছেড়ে যেতে চাইবে না, যে আমি যাবো না পৃথিবী ছেড়ে। ও আগে জাহান্নামের সুসংবাদ পেয়ে গিয়েছে, পিটিয়ে রুহুকে বের করেছে, আর বাহ্যিক দৃষ্টিতে তার খারাপ মৃত্যু হয়েছে, এই জন্য ও আর জান্নাত আপনার পৃথিবী থেকে যেতে চাইবে না। তো যেতে চাইবে না তো আমরা রেখে দেবো না নিয়ে যাব? এই কথা বলুন, রেখে দেবো না নিয়ে যাব? নিয়ে যাব। এবার কি বলবে? পৃথিবী থেকে যেতে চায় না। হাদিসটা বললে বুঝতে পারবেন, খালি একটু খেয়াল করুন। হযরত আবু হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন হাদিসটি বর্ণনা করেন, তিনি বলছেন বিশ্বনবী বলেন, এই বিশ্বে পৃথিবীতে কোনো বেনামাজি যখন মারা যাবে, এই বিশ্বে পৃথিবীতে কোনো বেঈমান যখন, গ্যাস উঠে গেছে বুঝলেন, ভাত খেয়েছি না গ্যাস। এই পৃথিবীতে কোনো মানুষ যখন বেনামাজি হয়ে মারা যাবে, এই বিশ্বে পৃথিবীতে কোনো বেঈমান যখন মারা যাবে, ওই ব্যক্তিকে সুন্দর করে গোসল করে খাটিয়াতে করে চারজন মিলে কবরস্থানে যখন নিয়ে যাবে, এই চারজনকে উদ্দেশ্য করে বলতে শুরু করবে, ইয়া ওয়াইলানা আইনা তাজহাবুনা বিহা। এই চারজনকে উদ্দেশ্য করে বলতে শুরু করবে, ইয়া ওয়াইলানা আইনা তাজহাবুনা বিহা, কোথায় আমাকে নিয়ে যাচ্ছ, তোমরা আমাকে নিয়ে যেও না। বারবার করে বলবে, ইয়া ওয়াইলানা আইনা তাজহাবুনা বিহা। বিশ্বনবী বললেন, এত চিৎকার করে বলবে। বিশ্বনবী বললেন, ওয়ালাউ সামিয়াল ইনসানু লা সাইকা। বিশ্বনবী বললেন, এই আওয়াজটা যদি বিশ্বের মানুষ শুনতে পেত, সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে যেত, তবুও তাকে কবরে নিয়ে যাওয়া হবে। নাউযুবিল্লাহ। এবার বেনামাজি হয়ে মারা গেছে, পৃথিবী ছেড়ে যেতে চাই না। ইয়া ওয়াইলানা আইনা তাজহাবুনা বিহা, আমাকে নিয়ে যেও না। কোথায় নিয়ে যাচ্ছ? আমাকে নিয়ে যাও না। বুঝতে পারছে আমার কবরে বাইলাইট রেডি আছে, যেহেতু আগেই জাহান্নামের সুসংবাদ পেয়েছে, আছে না নাই? এবার তাকে কবরে নিয়ে যাওয়া হলো, কবরে রেখে আসা হলো। রেখে এসে যারা কবর দিতে এসেছিল ফিরে আসলো। এমন সময় ভয়ঙ্কর দৃশ্য নিয়ে দুইজন ফেরেশতা আসবে, ভয়ঙ্কর দৃশ্য নিয়ে। এবার তিনখানা প্রশ্ন করবে। হাদিসটা বলি যে তার কবরের জীবনটা কেমন, হাদিসটা বললে বুঝতে পারবেন, খুব লক্ষ্য করুন। আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই বিশ্বের পৃথিবীতে একজন কাফের বেঈমান মুশরিক যখন মারা যাবে, তাকে কবরে রাখা হবে। এমন সময় দুইজন ফেরেশতা ভয়ঙ্কর আকার নিয়ে আসবে, তিনখানা প্রশ্ন করবে, মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। ও ব্যক্তি বলো, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে? ওই বেঈমান বেনামাজি বলবে, আমি কিছুই জানি না। এমন সময় একজন আহ্বানকারী আসবে, আসার পরে বলবে, ফাফরিসুহু মিনান নার ওয়ালবিসুহু মিনান নার, ফাফরিসুহু মিনান নার ওয়ালবিসুহু মিনান নার। এই ব্যক্তিকে জাহান্নামের বিছানা পেড়ে দাও, আর জাহান্নামের পোশাক পরিয়ে দাও, আর জাহান্নাম পর্যন্ত কবরটাকে প্রশস্ত করে দাও। নাউযুবিল্লাহ। এবার একটা মজার কথা বলছি, খালি খেয়াল করুন। জাহান্নামের পোশাক পরিয়ে দাও, জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, আর জাহান্নাম পর্যন্ত কবরটাকে প্রশস্ত করে দাও। এই জাহান্নামে, এই কবরে কতক্ষণ আযাব চলবে কেউ বলতে পারবেন ভাই? জানা আছে? এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা? আপনার বাপ বিশ বছর আগে মরেছে, আর আজকে একটা মানুষ মরল, তোর কি বিশ বছর ধরে আযাব হচ্ছে ভাই? হচ্ছে কি? কতদিন আযাব চলবে? কতদিন চলবে? এবার একটা আয়াতের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আযাবটা কবরে কতদিন চলবে। খুব ভালো করে শুনুন, আপনারা বিরক্ত হচ্ছেন না তো? ছেড়ে দিব কি? ছেড়ে দিব? ছাড়বো না, একটু খেয়াল করুন। আপনারা ষোলো তারিখও আসবেন, কি বললাম এটা ষোলো তারিখ?
রাঙ্গামাটি। আর পনেরো তারিখও আসবেন ভিখমপুর, না কি বলছে, ভিখমপুর। আর সাত তারিখে যদি পারেন তো আপনার সুলতানপুর আসবেন। কথা বলছেন না? এবার শুনুন, এই কবরের আযাবটা কতক্ষণ চলবে মা বোন একটু খেয়াল করুন। এক মাস, এক বছর, এক সপ্তাহ, একদিন, একটা আয়াতের মাধ্যমে আপনি বুঝতে পারবেন। যতগুলো লোক আছেন খালি একটু খেয়াল করুন, আয়াতটা বলছি খালি খেয়াল করলে বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وحاك بآل فرعون سوء العذاب النار يوردون عليها غدوا وعشيا يوم تقوم الساعة وادخلوا على فرعون أشد العذاب। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কঠিন শাস্তি পরিবেষ্টন করলো ফেরাউনের সম্প্রদায়কে। আর সকাল আর বিকাল ওই কবরের মধ্যে জাহান্নামের আগুনকে উপস্থিত করা হবে। কতদিন জাহান্নামের আগুন কবরের মধ্যে জ্বলবে? একদিন নয়, দুই দিন নয়, এক সপ্তাহ নয়, দুই সপ্তাহ নয়, এক মাস নয়, দুই মাস নয়, যতদিন পর্যন্ত কিয়ামত না হবে ততদিন পর্যন্ত জাহান্নামের আগুন কবরে জ্বলতে থাকবে। জোরে বলুন নাউযুবিল্লাহ। জ্বলতে থাকবে কিয়ামত পর্যন্ত। এবার এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন, কবর, এই কবর আমরা কি বুঝি ভালো করে শুনুন। বিখ্যাত আলেম বসে আছে এখানে, গিয়াসউদ্দিন সালাফি সাহেব, ভালো করে শুনুন। আমাদের একটা ধারণা কবর আমার বাড়ির পিছনে ফাঁকা জমিতে বা বাঁশের ঝাড়ের নিচে বা গাছের তলে একটা মানুষকে তিন হাত গর্ত করে পুঁতে দেওয়ার নামই হচ্ছে কবর। কবর নয়, এই কথা বলেন, কবর নয়, এর নাম কবর নয়। ওটাই যদি কবর হয় যে আপনার বাড়ির পিছনে তিন হাত গর্ত করে একটা মানুষকে পুঁতে দেওয়ার নামই যদি কবর হয়, যে মানুষটাকে বাঘে খেয়েছে তার কবর কোথায়? কথা বলুন, এই কথা বলুন, প্রশ্ন আছে না নাই? তার কবর কোথায়? যেই লোকটা পানিতে ডুবে পচে সরে মাছে খেয়ে নিয়েছে তার কবর কোথায়? ওই যে বানি ইসরায়েলের একটা কাহিনী আছে যে একজন মানুষ মানে মতকে এমন ভাবে ভয় করলো যে তার ছেলেদেরকে ওসিয়ত করে গেল, মারা যাবো তখন পুড়িয়ে ছাই করে উড়িয়ে দিবে, তো তার কবর কোথায়? আছে না? কবর আপনার বাড়ির পিছনে তিন হাত গর্ত করে একটা মানুষকে পুঁতে দেওয়ার নাম একে কবর বলা যাবে না। তাহলে কবর কোনটা? কবর হচ্ছে ওটাই, যেই দিন আপনি মরছেন সেই দিন থেকে নিয়ে, সে সময় থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত যে একটা লম্বা সময় যেখানে যে অবস্থায় থাকেন না কেন, সেই অবস্থার নাম কি? এই কথা বলুন, সেই অবস্থার নাম কি?
কবর। আবারও বলছি, বুঝতে পারেননি, যে যেই দিন আপনি মরছেন সেই দিন থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত বাঘের পেটে থাকেন, মাছের পেটে থাকেন বা মাটির গর্তে থাকেন, যেখানে যে অবস্থায় থাকেন না কেন সে অবস্থার নাম কথা বলুন কবর। এ কবর কত কঠিন, এ কবর কত কঠিন জায়গা, সে কথা আমি একটু পরে বলছি। এবার আমি শুরু করব কবরের আজাব। আর কতক্ষণ চালাবো? আমার এক ঘন্টা হয়ে গেল কাছাকাছি। বারো না চালাইতে বলে চালাবো একটা করে, ওটা কোনো সমস্যা নেই, তো লোক উঠতে লেগেছে। এই শুনুন, এই উঠবেন না ভাই, শুনুন, একটু বসুন, একটু বসুন। খালি কবরের আজাব কেন হয় খালি একটু শুনে নেন, ছোট্ট করে বলে দিচ্ছি, একটু শুনুন। এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন, কবরের আজাব হওয়ার কারণ কি, কেন কবরের আজাব হয়, এর শাস্তি কেন হয়, কবরের শাস্তি, এবার আপনাকে আমি বলছি, শুনতে রাজি আছেন ভাই? খালি একটু তাড়াতাড়ি করে শুনে নেন তাহলে বুঝতে পারবেন, খালি একটু খেয়াল করুন। কবরের আজাব এই পৃথিবীতে যে কোনো পাপের কারণে, এই একটু মনোযোগ দেন, যে কোনো পাপের কারণে কবরের আজাব হয়। কথাটা ক্লিয়ার বুঝতে পারলেন? পাপগুলোকে সাধারণত দুই ভাগে ভাগ করা যায়, একটু খেয়াল করুন। যে কোনো পাপের কারণে কবরের আজাব হয়, এই আজাবগুলোকে দুই ভাগে ভাগ করা যায়, পাপগুলোকে দুই ভাগে ভাগ করা যায়। একটি পাপ হচ্ছে নির্দিষ্ট, আরেকটি পাপ হচ্ছে অনির্দিষ্ট। অনির্দিষ্ট পাপ, যেই পাপ করলে জাহান্নামের শাস্তির কথা বলা হয়েছে, ওই পাপগুলো করলে আপনার কবর আযাব হবে, এটা হচ্ছে অনির্দিষ্ট। বুঝতে পারলেন কি? এবার নির্দিষ্ট কারণগুলো বলছি, এই এই কাজগুলো করলে কবরের শাস্তি হবে। তার মধ্যে এক নম্বর শিরিক। কি বললাম? তাহলে পৃথিবীতে যে সব নারী পুরুষ শিরিক করবে তার জন্য কবরের আযাবকে রেডি করে দিয়েছে কে? কথা বলুন, আল্লাহ। সেটা কেমন? সকালবেলা একটা দোকান খুলছে, ষাট আট টাকা এইভাবে উঠিয়েছে। উঠার পরে আমি গেছি দোকানে, আমি এই হাফ কেজি চিনি দাও তো। বলে কেন, কালকে জালসা ছিল, মেহমান এসছে। চিনি দিয়ে নিয়ে আমি যখন ব্যাক হচ্ছি তখন বলছে এই টাকা দাও। বলে ভাই টাকা তোলে আসেনি। বলছে আমি এক্ষুনি দোকান খুললাম, সকাল সকাল সাইড খারাপ করতে পারবো না। এরগুলো আছে না নাই? কথা বলুন। এরা হচ্ছে শিরিক। যারা শিরিক করে যে সব নারী পুরুষ মারা যাবে কবরের শাস্তি হবে। বলছে যমজ কলা খাও, ডাবল বাচ্চা হবে। শুনছেন আপনারা? এলাকায় আছে? আপনি দেখুন এই গ্রামে কম করে দশ থেকে পনেরোটা বন্ধ্যা মহিলা হবে, যেটা সাদা সিধে বাংলায় বাঞ্ঝা বলিয়ে আছে না? কত গাইনো ডাক্তার দেখালো, শিলিগুড়ি বলেন আর মালদা বলেন আর রায়গঞ্জ দেখা বলেন, দুই লাখ তিন লাখ টাকা খরচ করেছে ওর পিছনে, করেনি? আমি বলতে চাই, তুমি কেন দুই লাখ টাকা খরচ করতে গেলে, কেন তিন লাখ টাকা খরচ করতে গেলে? দশ টাকা দিয়ে দুটো যমজ কলা কিনে এসে খাইয়ে দাও, ডবল বাচ্চা হয়ে যাবে। ফালতু টাকাটি খরচ করেছ। আছে না নাই?
এই মন্তব্য করে কি? শিরিক। তো শিরিক করে যারা মারা যাবে কবর আযাব হবে। জায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভালো করে শুনুন, জায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, বিশ্বনবী এক বাহনে চেপে নাজ্জার গোত্রের বাগানের পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে ওই বাহনটি লাফাতে শুরু করলো, আর ওই জায়গায় পাঁচ থেকে ছয়টি কবর ছিল। কয়টি ছিল? পাঁচ থেকে ছয়টি কবর। আর বিশ্বনবীর বাহনটা লাফাতে শুরু করলো, বিশ্বনবীকে মনে হচ্ছে ফেলে দিবে এরকম ভাবখানা। বিশ্বনবী নেমে গেলেন। নেমে যাওয়ার পরে জিজ্ঞেস করা হলো, এখানে যে কবরগুলি দেখতে পাচ্ছ এরা কি হালাতে মারা গেছে? লোকেরা বলল মুশরিক, শিরিক অবস্থায়, শিরিক করেছে, মুশরিক অবস্থায় মারা গেছে। কথা বলছেন না? তাদের কবরের শাস্তি হচ্ছে ওহির মাধ্যমে বিশ্বনবীকে জানিয়ে দেওয়া হয়েছে। তো যারাই পৃথিবীতে শিরিক করে মারা যাবে তাদের জন্য কবরের শাস্তিকে রেখে দিয়েছে কে? আল্লাহ। নাম্বার দুই, নির্দিষ্ট কারণ, যারা গীবত করবে। গীবত করে মানুষের গীবত, গীবত করে না? গীবত কাকে বলা হয়? এবার গীবত কত ভয়ঙ্কর, খালি এইটা লিস্ট শুনেই চলে যাবেন আপনারা যদি যেতে চান। তো গীবত যারা করে, গীবত মহিলাদের বেশি ভিতরে না পুরুষদের মধ্যে বেশি? হ্যাঁ, কে মহিলা বললো গো? আপনার স্ত্রী যদি আজকে এসে থাকে আর সকাল আর খেতে দিচ্ছেন আপনাকে, এখনই তোবা করেন ভাই, যে এমনি ঝোঁকে বেরিয়ে গেছে। এবার শুনুন, যতগুলো লোক আছেন, গীবত কাকে বলা হয়? গীবত ওকে বলা হয়, কোন ব্যক্তির অনুপস্থিতিতে এমন কিছু আপনি বাক্য বললেন, এমন কিছু তার বিষয়ে বলল বললেন যে শুনলে মন খারাপ করে, যে শুনলে সে জিনিসটা অপছন্দ অপছন্দ মনে মনে করে, এটাই হচ্ছে গীবত। এটা হচ্ছে কি? গীবত। এবার গীবত কত ভয়ঙ্কর, একটা হাদিস, দুটো হাদিস আর একটা আয়াত বলবো, খালি একটু খেয়াল করুন গীবত কত ভয়ঙ্কর। অ্যাডিশনাল কথাটা বলি তাহলে বুঝতে পারবেন। আটলান্টিক মহাসাগর বা প্রশান্ত মহাসাগর নাম শুনছেন? আটলান্টিক বা প্রশান্ত মহাসাগর নাম শুনেছেন? এই আটলান্টিক বা প্রশান্ত মহাসাগরে যদি আপনি একশো কুইন্টাল পানি বিষ ফেলে দেন, তিমি মাছ কতক্ষণ পরে মরতে পারে? মরবে ভাই? মরবে? মরবে কি? মরবে না। তাহলে আটলান্টিক বা প্রশান্ত মহাসাগরে আপনি যদি দুই চার পাঁচ কুইন্টাল বিষকে ফেলে দেন, মাছের কোনো ক্ষতি হবে? হবে কি? কিচ্ছু হবে না। কিন্তু গীবত এই বিষের থেকে মারাত্মক, বিষের থেকে ভয়ঙ্কর। এবার হাদিসটা বলছি, যারা গীবত করে খালি একটু শুনুন তাহলে বুঝতে পারবেন। আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরত আয়েশা বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, ও গো দয়ার নবী, এই যে আপনার স্ত্রী সাফিয়া, এই সাফিয়া যেন একটু খাটো বেঠে, শুধু এই বাক্যটা ব্যবহার করেছে। বিশ্বনবী আয়েশাকে বললেন, আয়েশা, এমন তুমি একটা বাক্য ব্যবহার করলে, এই বাক্যটা যদি সমুদ্রের মধ্যে ফেলে দেওয়া হয়, বিশাল আকারের সমুদ্রের পানি ব্যবহার করা অযোগ্য হয়ে যাবে। জোর বলুন নাউযুবিল্লাহ। তাহলে কত বিষাক্ত কি বোধ, পরনিন্দা পরচর্চা। আপনি রাত দিন চায়ের দোকানে করছে, করে না? ও ছটার সময় চা খেতে ঢুকেছে, নটার সময় বের হচ্ছে, এক কাপ চা খেতে ওকে তিন ঘন্টা লাগছে। এই তুমি কি করো? তুমি ভালো কথা গল্প করো না লোকের গীবত করো? ওই উমুক, ওই তুমুক, এই তুমুক, আছে না নাই? আছে। এবার আর একটা হাদিস বলে আয়াতটা বলছে, খালি একটু খেয়াল করুন, যারা গীবত করে তাদের জন্য ভয়ঙ্কর একটা শাস্তি। সেটা কি? হাদিসটা সহি, আমি খুব খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন।